আমরা যখন 2008 থেকে 2016 পর্যন্ত জিয়ার মাজারে যেতাম, তখন কতটা ভয়ঙ্কর অবস্থা, কি অবস্থায় যেতাম, আমাদের তো কাউকে ঢুকতে দেওয়া হতো না, আপনার দেওয়াল টপকায়া যেতাম, হয়তো চারজন পাঁচজন এরকম করে যেতে দিতে হতো, আবার দেওয়াল টপকে আমাদেরকে আসতে হতো। অনেক কষ্ট করেছি, সারা জীবন কষ্টই করেছি। তারপরে মির্জা আব্বাস ম্যাডামের এখানে তার ভোটের সময় আমরা সারা ঢাকা শহরে ঘুরেছি, ওনাকে নিয়ে ভোট চেয়েছি সবার কাছে। তো এত কষ্ট করার পরে এখন যদি আমাকে নিয়ে এত কনস্পিরেসি চলে, এটা তো ঠিক না। এরপরে আমি যখন এফডিসিতে, আমার এমনও দিন গেছে আমি তিনটা ছবিরও শুটিং করেছি, দুইটা ছবিও শুটিং করেছি। তারপরে 2008 থেকে 2016-17 পর্যন্ত আমি কোনো শুটিং করতে পারিনি, কারণ আমাকে করতে দেওয়া হয় নাই। কারণ একটাই, আমি হচ্ছি বিএনপি, বিএনপি মনা লোক। আমি এফডিসিতে ঢুকলে সবাই একই কথা বলতো, ওই যে বিএনপি আসছে। এই জন্য আমাকে নাটকেও ঢুকতে দেয়নি, আমাকে বিটিভি থেকে কালো তালিকাভুক্ত করা হয়েছে। এফডিসিতে কোনো ছবি আমাকে করতে দেয়নি, আমাকে সব দিক থেকে বঞ্চিত করেছে। তারপরে আমি এতটা ভুক্তভোগী যে আমি যখন 2018 সালে পার্টি অফিসে গিয়েছি, আমাকে অনেক মেরেছে, আমার হাতটা ভেঙে দিয়েছে, আমার কোমরটা ভেঙে দিয়েছে। আমি অনেক কষ্ট পেয়েছি। আমি পড়ে আছি, আমাকে কেউ ধরে নাই, আমাকে কেউ ধরে নাই। আমাদের চৌধুরীপাড়া আমার বড় বোনের একটা তিনতলা বাড়ি আছে, সেই বাড়িটা আওয়ামী লীগের দোসররা দখল করে নিয়ে গেছে। সেই বাড়িটা আমি এখনও পাইনি। আমার ভাগ্নাকে গুলি করেছে। এবং আমার ছোট ভাই যে 22 বছর সরকারি চাকরি করার পরে তার চাকরিটাও চলে গেছে। শুধু একটা কথাই বলছে, ম্যাডাম খালেদা জিয়া আমার মা। ভিসির সামনে এই কথাটা কেন বলছে? ভিসি খুব, সে এটাতে অনেক লজ্জিত হয়েছে, সে অনেক দুঃখ পেয়েছে, এই জন্য চাকরিটা চলে গেছে। এখনও তার চাকরিটা হয়নি। তো এইভাবে আমরা লাঞ্ছিত, বঞ্চিত। এখন এই যে 2018 সালের পর থেকে 2024-এ জুলাই আগস্টে আমি সারা ঢাকা শহরে এই গুলশান, তারপরে তেজগাঁও, হাতিরঝিল, এই সব এরিয়ার মধ্যে আমি ছিলাম। আমি জুলাই আগস্টেও ছিলাম, আমি অনেক কষ্ট করেছি। এখন এসে দেখি কোথাও আমাকে কেউই চেনে না। কেন চেনে না? আগে তো আমাকে সবাই চিনছে। আগে আমি সব জায়গায় গিয়েছি। আমাকে রাজীব ভাই, ম্যাডাম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, ওনার সাথে আমাকে নিয়ে পরিচয় করিয়ে দিয়েছেন এবং বলেছেন উনি হচ্ছেন আমাদের নেত্রী, আমাদের এফডিসির একজন ভালো অ্যাক্ট্রেস। ওনার সাথে আমি অনেক ছবি করেছি রাজীব সাহেবের সাথে, উনি আমাকে পরিচয় করিয়ে দিয়েছেন। আমি জাসাসে আছি, নাট্য সম্পাদিকা হিসাবে ছিলাম। আমি পেশাজীবীতে সদস্য হিসাবে আসছি। আর আমি এখন জিসাসে বর্তমান জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের সভাপতি পদে আছি। আমাদের এফডিসিতে এখন কোনো কাজ হচ্ছে না, কারণ আমাদের এফডিসির কোনো হল নেই, মাত্র 140টা হল আছে। আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই, আমাদেরকে কাজ দেন, আমাদেরকে কাজ দেন, আমাদের শিল্পীদেরকে কাজ দেন। আমরা কাজ করতে চাই, আগের মতো অনেক অনেক কাজ করতে চাই।